আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব HSC ICT chapter 6 database management system এ অধ্যায়ের আজকে লেকচার 3। সবাইকে লেকচার 3-তে স্বাগতম। তো আজকে আমরা থিওরিটিক্যাল কিছু বিষয় পড়ব, যেই বিষয়গুলো থেকে মূলত অনুধাবন প্রশ্ন আসে, এবং আমরা যদি ডেটাবেস সম্পর্কে একটা বিস্তারিত আইডিয়া নিতে চাই, অর্থাৎ ডেটাবেস কোথায় ব্যবহার হয়, ডেটাবেস অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে, তো সেক্ষেত্রে আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করব। তো আজকে আমরা যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে কর্পোরেট ডেটাবেস কি এবং কর্পোরেট ডেটাবেসের ব্যবহার। তারপরে আমরা কথা বলবো সরকারি ডেটাবেস কি এবং সরকারি প্রতিষ্ঠানে ডেটাবেসের ব্যবহার। তারপর আমরা আলোচনা করব ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ ডিবিএমএস কি এবং ডিবিএমএস এর কাজ। এরপরে আমরা আলোচনা করব রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, যেটাকে আমরা সংক্ষেপে বলি আরডিবিএমএস, এই জিনিসটা কি, এবং কয়েকটি জনপ্রিয় আরডিবিএমএস আমরা দেখব যেগুলোর মাধ্যমে আসলে আমরা ডেটাবেস ম্যানেজমেন্ট করে থাকি। তারপরে আমরা দেখব আরডিবিএমএস এর বৈশিষ্ট্য, আরডিবিএমএস এর ব্যবহার। সর্বশেষ আমরা ডিবিএমএস এবং আরডিবিএমএস এর মধ্যে কি কি পার্থক্য আছে সে বিষয়টা সম্পর্কে জানব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব কর্পোরেট ডেটাবেস জিনিসটা আসলে কি। তো খেয়াল করবে সবাই, কর্পোরেট ডেটাবেস হলো এমন একটি ডেটাবেস সিস্টেম যেখানে কোনো বেসরকারি বা কর্পোরেট প্রতিষ্ঠান তাদের ব্যবসা, গ্রাহক, কর্মচারী, বিক্রয়, উৎপাদন, আর্থিক লেনদেন সহ সব ধরনের তথ্য সুশৃঙ্খলভাবে সংরক্ষণ ও ব্যবস্থাপনা করে। তাহলে কর্পোরেট ডেটাবেস হচ্ছে এমন একটা ডেটাবেস সিস্টেম যার মাধ্যমে যে কোনো বেসরকারি প্রতিষ্ঠান তারা তাদের ব্যবসা, গ্রাহক, বিক্রয়, উৎপাদন, আর্থিক লেনদেন সহ সব ধরনের তথ্য তারা সুশৃঙ্খলভাবে সংরক্ষণ রাখে এবং ব্যবস্থাপনা করে। তো নিচে কয়েকটা এক্সাম্পল দেওয়া আছে, দেখো। ব্যাংকের কাস্টমার তথ্য ভান্ডার। আমরা যারা ব্যাংকের সাথে লেনদেন করি, আমরা যদি ওই ব্যাংকে গিয়ে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা বলি, সেক্ষেত্রে আমার যাবতীয় লেনদেনের যে তথ্য আছে, ট্রানজেকশন হিস্ট্রি আছে, সব কিছু কিন্তু আমরা ওই ব্যাংকের ডেটাবেস থেকে জানতে পারবো। এরপর দেখো, একটি ই-কমার্স সাইটের পণ্যের তালিকা ও ক্রেতার তথ্য।
তো একটি ই-কমার্স সাইটের মধ্যে তাদের কি কি পণ্য আছে এবং ক্রেতা কোন কোন পণ্যগুলো ক্রয় করছে ইত্যাদি বিষয়গুলো কিন্তু ওই ই-কমার্স সাইটের বা ওই ই-কমার্স কোম্পানির ডেটাবেসে জমা থাকে। সেখান থেকে তারা চাইলেই সব কিছু দেখতে পারে এবং যারা গ্রাহক আছে, যারা ক্রেতা আছে, তারাও আসলে কি কি কিনছে সে সম্পর্কে বিভিন্ন তথ্য তারা চাইলে ওই কোম্পানির ডেটাবেস থেকে তারা সংগ্রহ করতে পারে বা দেখতে পারে। তো আশা করি তোমাদের কাছে কর্পোরেট ডেটাবেস বিষয়টা ক্লিয়ার। এখন দেখো কর্পোরেট ডেটাবেসের ব্যবহার। গ্রাহকের তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণের ক্ষেত্রে কর্পোরেট ডেটাবেসের ব্যবহার আছে। এরপর বিক্রয়, ক্রয়, স্টক এবং সাপ্লাই চেইন ব্যবস্থাপনার ক্ষেত্রেও কিন্তু ডেটাবেসের ব্যবহার আছে। কর্মচারীর বেতন, উপস্থিতি ও মানব সম্পদ ব্যবস্থাপনা এই বিষয়গুলোর ক্ষেত্রে ডেটাবেসের ব্যবহার দেখা যায়। আর্থিক হিসাব নিকাশ ও রিপোর্টিং এই বিষয়ের ক্ষেত্রেও কিন্তু কর্পোরেট ডেটাবেসের ব্যবহার আছে। সর্বশেষ বিজনেস অ্যানালিটিক্স ও সিদ্ধান্ত গ্রহণ সহজ করা এই ব্যাপারেও কিন্তু কর্পোরেট ডেটাবেসের ব্যবহার আছে। তো আরও অনেকগুলো বিষয় আছে, আমরা এখানে কয়েকটা তুলে ধরলাম। আশা করি তোমরা এই বিষয়টা সম্পর্কে একটা ধারণা পাইছো যে কর্পোরেট ডেটাবেস জিনিসটা কি। সো এটা থেকে যদি প্রশ্ন আসে তোমরা নিজের ভাষায় আমি আশা করি লিখতে পারবা। ওকে, তো এরপরে এখন আমরা কথা বলবো সরকারি ডেটাবেস জিনিসটা আসলে কি। সরকারি ডেটাবেস হলো সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান বা মন্ত্রণালয়ের অফিসিয়াল তথ্য সংরক্ষণের কেন্দ্রীয় ভান্ডার। এতে নাগরিক, ভূমি, শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা, কর, নির্বাচন ইত্যাদি সম্পর্কিত তথ্য রাখা হয়। তো নিচে কয়েকটা এক্সাম্পল আছে, যেমন এনআইডি ডেটাবেস, ভূমি রেকর্ড ডেটাবেস, শিক্ষা মন্ত্রণালয়ের পরীক্ষার ফলাফলের ডেটাবেস, পাসপোর্ট ডেটাবেস। আমাদের যাদের এনআইডি কার্ড আছে কিংবা পাসপোর্ট আছে, আমাদের ডেটাগুলো মূলত এনআইডি ডেটাবেস এবং পাসপোর্ট ডেটাবেসে কিন্তু আছে, ঠিক আছে। সিমিলারলি আমাদের পরীক্ষার ফলাফল কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের যেই ফলাফল ডেটাবেস আছে সেখানে জমা আছে। তো এই বিষয়গুলোর সাথে আমরা পরিচিত, আমরা প্র্যাকটিক্যাল এগুলা কিন্তু ইউজ করি। তো সরকারি প্রতিষ্ঠানে ডেটাবেসের ব্যবহার একটু দেখো। নাগরিক তথ্য সংরক্ষণ, যেমন এনআইডি, জন্ম নিবন্ধন ইত্যাদি, কর ও রাজস্ব সংগ্রহের হিসাব রাখা, ভূমি ও সম্পত্তির রেকর্ড ব্যবস্থাপনা, স্বাস্থ্যসেবা অর্থাৎ হাসপাতালের রোগীর রেকর্ড কিংবা ভ্যাকসিনেশন তথ্য, এই বিষয়গুলোর ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে ডেটাবেসের ব্যবহার হয়। আইন শৃঙ্খলা বাহিনীর জন্য অপরাধ ও অপরাধীর তথ্য সংরক্ষণ, শিক্ষা খাতে ছাত্রছাত্রীর রেজাল্ট ও ভর্তি প্রক্রিয়া, নির্বাচন কমিশনের ভোটার তালিকা প্রস্তুত ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে সরকারি ডেটাবেসের ব্যবহার আছে। তো আশা করি এই টপিক সম্পর্কে তোমরা একটা ধারণা পাইছো এবং সেটার উপর বেস করেই কিন্তু তোমরা অ্যান্সার করবা। Not like that, এখানে যেমনটা আছে তেমনই অ্যান্সার করতে হবে। এই বিষয়গুলো থেকে তুমি যা বুঝছো এই ব্যাপারগুলো তুমি তোমার ভাষায় তুলে ধরবা, ঠিক আছে? ওকে, তো এরপরে দেখবো আমরা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, যেটাকে আমরা সংক্ষেপে ডিবিএমএস বলি, ঠিক আছে? ডিবি এর সাহায্যে আমরা বলি ডেটাবেস এবং এম দিয়ে ম্যানেজমেন্ট, এস দিয়ে সিস্টেম, ঠিক আছে? ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম বা ডিবিএমএস হলো একটি সফটওয়্যার সিস্টেম যা ডেটা তৈরি, সংরক্ষণ, হালনাগাদ এবং ব্যবস্থাপনা করতে ব্যবহৃত হয়। আমরা যদি সহজ ভাষায় জিনিসটাকে বলি তাহলে এটা হচ্ছে ডিবিএমএস মূলত ডেটাবেস এবং ব্যবহারকারীর মধ্যে সেতু বন্ধন হিসেবে কাজ করে। তো ডিবিএমএস এর কাজ দেখো, ডিবিএমএস এর সাহায্যে আসলে কি কি করা যায়। আমরা ডেটা সংরক্ষণ, পরিবর্তন ও মুছে ফেলতে পারি, ডেটা অনুসন্ধান ও রিপোর্ট তৈরি করতে পারি, একাধিক ব্যবহারকারীকে একসাথে ডেটা ব্যবহারের সুবিধা দেওয়া যেতে পারে, তারপর ডেটা নিরাপত্তা নিশ্চিত করা, এরপর ব্যাকআপ ও রিকভারি সাপোর্ট, ডেটার পুনরাবৃত্তি কমানো, অর্থাৎ একই ডেটা যাতে করে বারবার ব্যবহৃত না হয়, তারপর ডেটার অখণ্ডতা বজায় রাখা। এখানে ডেটার অখণ্ডতা কিংবা ইন্টিগ্রিটি বলতে আসলে বোঝাচ্ছে ডেটার স্বচ্ছতা, হ্যাঁ, ডেটা যাতে করে নির্ভুল হয়, সঠিক হয়, এই ব্যাপারটা বজায় রাখা। এই কাজগুলো আমরা মূলত ডিবিএমএস এর সাহায্যে করতে পারি। তো আশা করি তোমাদের কাছে এই ডিবিএমএস বিষয়টা ক্লিয়ার। এখন আমরা কথা বলবো আরডিবিএমএস নিয়ে, এটা খুব ইম্পর্টেন্ট, একটু ভালো করে খেয়াল রাখবে। দেখো, রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, যেটাকে আমরা সংক্ষেপে বলি আরডিবিএমএস, ঠিক আছে? তো রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম হলো ডিবিএমএস এর একটি উন্নত সংস্করণ, যেখানে ডেটা টেবিল আকারে অর্থাৎ রো এবং কলাম আকারে সংরক্ষিত হয়। এটা একটু আমরা ভালো করে মনে রাখবো। তাহলে এই যে আরডিবিএমএস হচ্ছে ডিবিএমএস এর একটি উন্নত সংস্করণ, যেখানে ডেটা টেবিল আকারে অর্থাৎ রো এবং কলাম আকারে সংরক্ষিত হয় এবং টেবিলগুলোর মধ্যে সম্পর্ক থাকে, যে টেবিলগুলো থাকবে সেগুলোর মধ্যে সম্পর্ক থাকে। তো বিষয়টা আমরা একটু এক্সাম্পলের সাহায্যে দেখি। আমরা এখানে দুইটা টেবল একটু দেখব, একটা হচ্ছে স্টুডেন্ট টেবল। তো খেয়াল করবে একটু, আমরা এখানে ধরো লিখলাম রোল, ঠিক আছে, এখানে লিখলাম নেম। আচ্ছা, এখানে আমরা দিলাম 01, 02, এখানে দিলাম রহিম, আর এখানে দিলাম আকিব, ঠিক আছে। আবার এদিকে আমরা একটা কোর্স দিয়ে একটা ট্যাবল এখানে আমরা অঙ্কন করলাম, ঠিক আছে। তো এখানে আমরা দিলাম কোর্স আইডি, কোর্স আইডি, এরপর এখানে আমরা দিলাম সাবজেক্ট, ঠিক আছে, সাবজেক্ট। তো কোর্স আইডি হচ্ছে 1001, 1002, একটা দিলাম বাংলা, আরেকটা দিলাম ইংলিশ, ঠিক আছে। তো আমরা এখানে দুইটা ট্যাবল দেখতে পাচ্ছি, একটা হচ্ছে স্টুডেন্ট ট্যাবল আরেকটা কোর্স ট্যাবল। তো আমরা যদি এই দুইটা ট্যাবলের মধ্যে সম্পর্ক স্থাপন করি সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে আমরা আরও একটা টেবিল এখানে অঙ্কন করতে পারি। টেবিলটা হচ্ছে আমরা এখানে দিলাম, খেয়াল করবে, রোল, রোল, এখানে দিলাম কোর্স আইডি, কোর্স আইডি, ঠিক আছে, কোর্স আইডি। তো খেয়াল করবে রোল এক যে তার কোর্স আইডি হলো 1002, অর্থাৎ ইংলিশ। তারপরে আমরা রোল 2 এর ক্ষেত্রে বলতে পারি রোল 2 এর কোর্স আইডি হলো 1002। তাহলে এই দুইটা ট্যাবল থেকে আমরা একটা ট্যাবল পাচ্ছি, কোনটা? এই যে এইটা, ঠিক আছে, এই ট্যাবলটা আমরা এখানে পাচ্ছি, ঠিক আছে। তো এই দুইটা ট্যাবল থেকে যে আমরা এই ট্যাবলটা পাচ্ছি, আমরা বলতে পারি এটা একটা রিলেশনাল ডেটাবেজের এক্সাম্পল। হ্যাঁ, অর্থাৎ এই ট্যাবলটা স্টুডেন্ট ট্যাবল এবং কোর্স ট্যাবল এই দুইটার সাথেই কিন্তু সম্পর্কিত। এই ট্যাবলটার সাথে স্টুডেন্ট ট্যাবল এবং কোর্স ট্যাবল এই দুইটার সাথে কি আছে? সম্পর্ক আছে। সো এখানে আমরা যেটা পাচ্ছি এটা হচ্ছে একটা RDBMS এর উদাহরণ, ঠিক আছে। আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। তো আমরা এখানে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে RDBMS হলো DBMS এর একটি উন্নত সংস্করণ, যেখানে ডেটা টেবিল আকারে অর্থাৎ রো এবং কলাম আকারে সংরক্ষিত হয় এবং টেবিলগুলোর মধ্যে সম্পর্ক থাকে। তো আমরা স্টুডেন্ট ট্যাবল এবং কোর্স ট্যাবল থেকে এই ট্যাবলটা পাচ্ছি, এটা হচ্ছে একটা RDBMS এর এক্সাম্পল। তো আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। ওকে, তো এগুলো সম্পর্কে আমরা আরো ভালো করে জানতে পারবো যখন আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো সামনে হচ্ছে আমরা এই বিষয়গুলো সম্পর্কে আরো বিস্তারিত কথা বলবো।
তো এরপরে কয়েকটি জনপ্রিয় RDBMS এর এক্সাম্পল এখানে দেওয়া আছে, যেমন Microsoft Access, MySQL, MySQL Server, Oracle, Visual, FoxPro ইত্যাদি হচ্ছে RDBMS এর এক্সাম্পল, যেগুলোর সাহায্যে আমরা ডেটাবেস ম্যানেজমেন্ট করতে পারি। ওকে, তো দেখো এরপরে দেখব RDBMS এর বৈশিষ্ট্য। ডেটা টেবিল আকারে সংরক্ষণ করা হয়, প্রতিটি টেবিলে প্রাইমারি কি থাকে, টেবিলগুলোর মধ্যে ফরেন কি দিয়ে সম্পর্ক স্থাপন করা যায়। এখন তোমরা ভাবছো প্রাইমারি কি ফরেন কি জিনিসগুলো আসলে কি। তো আমরা একটা টপিক নিয়ে কথা বলবো সামনেই, সেটা হচ্ছে কিস, যেখানে আমরা primary key, foreign key, composite key ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো তখন এই বিষয়গুলো সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারবে। আপাতত তোমরা এমনিতেই জিনিসটা হচ্ছে জেনে নাও। এরপর SQL ব্যবহার করে ডেটা ম্যানেজ করা হয়। ডেটার নিরাপত্তা ও অখণ্ডতা বেশি শক্তিশালী। তো ডেটার অখণ্ডতা বলতে বোঝাচ্ছে ডেটার নির্ভরযোগ্যতা, ডেটার স্বচ্ছতা, এই বিষয়টাকে বোঝায়। মাল্টি ইউজার সাপোর্ট প্রদান করে। এগুলো হচ্ছে RDBMS এর বৈশিষ্ট্য। RDBMS এর ব্যবহার দেখো, ব্যাংকিং সিস্টেমে লেনদেনের তথ্য সংরক্ষণ, ই কমার্স সাইটে পণ্য, ক্রেতা ও অর্ডারের তথ্য রাখা, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও ফলাফলের ডেটা সংরক্ষণ, সরকারি প্রতিষ্ঠানে জাতীয় পরিচয়পত্র, ভূমি রেকর্ড, ভোটার তালিকা ইত্যাদি বিষয়গুলোর ক্ষেত্রে RDBMS এর ব্যবহার আছে। কর্পোরেট প্রতিষ্ঠানে HR, payroll ও অ্যাকাউন্টিং সিস্টেমে RDBMS এর ব্যবহার আছে। তো আশা করি তোমরা RDBMS এর বৈশিষ্ট্য এবং RDBMS এর ব্যবহার সম্পর্কে একটা আইডিয়া পাইছো। এখন আমরা আলোচনা করব RDBMS এবং DBMS এর মধ্যে আসলে কি কি পার্থক্য আছে। প্রথম যেটা সেটা হচ্ছে ডেটা সংরক্ষণ। DBMS এর ক্ষেত্রে ডেটা ফাইল বা সাধারণ ডেটাবেইজে থাকে, আর RDBMS এর ক্ষেত্রে ডেটা টেবিল আকারে অর্থাৎ রো এবং কলাম আকারে জমা থাকে। সম্পর্ক হচ্ছে DBMS এর ক্ষেত্রে টেবিলগুলোর মধ্যে কোনো সম্পর্ক থাকে না, RDBMS এর ক্ষেত্রে টেবিলগুলোর মধ্যে সম্পর্ক থাকে। এবং ডেটা হ্যান্ডলিং ল্যাঙ্গুয়েজ অর্থাৎ SQL কিংবা অন্যান্য যেসব ল্যাঙ্গুয়েজ আছে সেগুলো DBMS এর ক্ষেত্রে বাধ্যতামূলক নয়, তুমি চাইলে ইউজ করতে পারো, না চাইলে নাই। তবে RDBMS এর ক্ষেত্রে SQL ব্যবহার করা হয়, অর্থাৎ ডেটা হ্যান্ডলিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়। এরপর ডেটার অখণ্ডতা অর্থাৎ ডেটার স্বচ্ছতা, নির্ভরযোগ্যতা। তো এক্ষেত্রে DBMS এর ক্ষেত্রে সেটা সীমিত, সেখানে ডেটা ভুল হওয়ার একটা চান্স থাকে এবং ডেটার নির্ভরযোগ্যতা কম থাকে। আর RDBMS এর ক্ষেত্রে এটা উচ্চ মাত্রার, অর্থাৎ ডেটার নির্ভরযোগ্যতা, স্বচ্ছতা এটা অনেক উচ্চ মাত্রার।
এবং ব্যবহারযোগ্যতার কথা যদি আমরা বলি, ডিবিএমএস মূলত ছোট সিস্টেমে ব্যবহার হয়, অর্থাৎ লোকাল কিংবা সিঙ্গেল ইউজার। আর আরডিবিএমএস এর ক্ষেত্রে এটা বড় সিস্টেমে, অর্থাৎ কর্পোরেট কিংবা গভর্নমেন্ট যে প্রতিষ্ঠানগুলো আছে তারা আসলে এটা ব্যবহার করে থাকে। এরপর এক্সাম্পল দেখো, এমএস অ্যাক্সেস কিংবা ডিবেস, এটা হচ্ছে ছোট আকারে ডেটা ম্যানেজমেন্ট করতে ব্যবহৃত হয়। এবং যদি বড় আকারে ডেটা ম্যানেজমেন্ট করতে হয় সেক্ষেত্রে MySQL, Oracle, SQL server এই ইত্যাদি যে ভাষাগুলো আছে সেগুলোর সাহায্যে আমরা বড় আকারে ডেটা ম্যানেজমেন্ট করতে পারি। তো আশা করি তোমাদের কাছে আজকের লেকচার 3টা ক্লিয়ার। আজকে আমরা বেশ কিছু থিওরিটিক্যাল বিষয় নিয়ে কথা বলি, যেগুলো সম্পর্কে আইডিয়া না থাকলে আমরা অনুধাবন প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবো না এবং ডেটাবেস সম্পর্কে আমরা প্রপার একটা আইডিয়া পাবো না। তো এই কারণে হচ্ছে আজকে আমরা এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।